কোটি টাকার চেয়েও দামি এই ফলটি প্লিজ যদি আপনি এই ফলটি পান ভুলেও কাউকে দেবেন না, নিজের সযত্নে রেখে দিন। আজকে এই ফলের উপকারিতা সম্পর্কে আপনাদেরকে জানাবো, লক্ষ কোটি টাকা বেঁচে যাবে। ভিউয়ার্স, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে, এমন উপকারী ভিডিও সবারই দরকার, এবং প্রয়োজনে ডাউনলোড করে রাখুন যেন বারবার খুঁজতে না হয়। চলুন শুরু করা যাক। এই গাছটি বনটেপারি, রসভরি বা ফটকা গাছ হিসেবে পরিচিত। এর মধ্যে যে ফলটি হয় অনেক বৃতি দ্বারা আবৃত থাকে, ভেতরে ছোট একটি ফল থাকে। কাঁচা অবস্থায় ফলটি সবুজ হয়ে থাকে এবং কিছুটা তিতকুটে স্বাদের হয়ে থাকে। পেকে গেলে হলুদ অথবা লাল বর্ণের হয়ে যায়। এর মধ্যে বেগুনের মতো এক ধরনের ফুল দেখতে পাওয়া যায়। এই ফলটি সাধারণত পতিত জমিতে, নদীর আশেপাশের এলাকায় বেশি হতে দেখা যায় এবং এই গাছটি বেশি বড় হয় না, এক থেকে দেড় ফুট পর্যন্ত হয়। পাতাগুলো বেশ সুন্দর হয়, ফলগুলো দেখতে খুব সুন্দর হয়। অনেকেই এই ফল রান্না করে খান সবজি হিসাবে। এই ফলটির উপকারিতা যদি জানতে পারেন তবে আজকে থেকে আপনি এটির ব্যবহার শুরু করে দেবেন। রসভরি গাছের ফল, পাতা এবং এর মূল সব কিছু কিন্তু খুবই উপকারী। বিশেষ করে এর ফলের মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি উপকারিতা রয়েছে। রসভরি গাছের ফল সেবন করতে পারলে এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং এর সাথে থাকবে লুটেইন, জিয়ানথিনের মতো উপাদান যা আপনার চোখের জন্য উপকারী। এছাড়াও এই ফলের মধ্যে প্রচুর রয়েছে vitamin K, vitamin E, protein, calcium, carbohydrate, thiamine, phosphorus, iron, beta ক্যারোটিনের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও ফাইবার পাওয়া যায় এর মধ্যে, যা মানুষের পেটের স্বাস্থ্য ভালো রাখে। রসভরি হাঁপানি বা শ্বাসকষ্ট দূর করতে খুবই ভালো কাজ করে থাকে। হাঁপানি বা শ্বাসকষ্টের ক্ষেত্রে রসভরি গাছ উপড়ে নিয়ে এর নিচের যে শিকড়টি আছে শিকড়টি তুলে নিতে হবে, ভালোভাবে ধুয়ে নিতে হবে, ছেঁচে সেখান থেকে দেড় চা চামচ পরিমাণে রস বের করে নিতে হবে। তারপরে এই রসটির মধ্যে খাঁটি মধু মিশ্রিত করে নিতে হবে। সাত থেকে দশ দিন এভাবে রসভরির রসের সাথে মধু মিশ্রিত করে যদি আপনি সকাল বিকেল দুবার খেতে পারেন, বা যদি রোগের প্রকোপ কম হয়ে থাকে সেক্ষেত্রে সকালবেলা একবার খেতে পারেন, আপনার শ্বাসকষ্ট, হাঁপানির সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যাবে। সকালবেলা বাসি পেটেও খেতে পারেন অথবা কোনো খাবার খাওয়ার এক ঘন্টা পরেও খেতে পারেন, সেটি আপনার ইচ্ছা। কিন্তু এই গাছের শেকড়ের রস খাওয়ার অন্ততপক্ষে দু থেকে তিন ঘন্টার মধ্যে জল বা কোনো খাবার খাওয়া উচিত হবে না, সেই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তাই বাসি পেটেও যদি এটিকে খান, এটি খাওয়ার অন্ততপক্ষে দু তিন ঘন্টা পর পর্যন্ত কিছু খাবেন না। রসভরি গাছ কিন্তু খুবই ভালো কাজ করে থাকে ডায়াবেটিস নিরাময়। তাই যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, রক্তে ইনসুলিনের মাত্রা ঠিকভাবে উৎপাদিত হয় না, ইনসুলিন বাইরে থেকে নিতে হচ্ছে, তারা কিন্তু অবশ্যই টাইপ টু ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে দিনে অন্ততপক্ষে এক থেকে দুবার রসভরি ফলের রস খেতে পারেন। চার পাঁচটি ফল নিয়ে নেবেন। যদি কাঁচা ফলের চেয়ে পাকা ফল নিতে পারেন বেশি ভালো হয়। যদি পাকা ফল পাওয়া সম্ভব না হয় তবে কাঁচা ফলই নেবেন।
দেড় থেকে দু কাপ পরিমাণ জল নিয়ে নেবেন। এই ফলগুলো ভালোভাবে ধুয়ে হালকা একটু টেপকে এই জলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেবেন। দেড় কাপ জল নিলেও এইটিকে ফুটিয়ে এক কাপে নামিয়ে আনবেন, আর যদি দু কাপ জল নেন তারপরও ফুটিয়ে এক কাপে নামিয়ে আনতে হবে। সকালবেলা বাসি পেটে একবার এই জলটি আপনি সেবন করবেন ঠান্ডা করে। যদি আপনার ডায়াবেটিসের সমস্যা খুব বেশি হয়ে থাকে তবে সন্ধেবেলাও একবার এভাবে সেবন করবেন। সমস্যা কম থাকলে একবার সেবন করলেই যথেষ্ট। এভাবে আপনি নিয়মিত এটিকে খেতে থাকুন, দেখবেন ডায়াবেটিস আপনার কন্ট্রোলে থাকছে কোনো প্রকারের ওষুধ মেডিসিন ছাড়াই। এছাড়াও বিশেষ নিয়মে এই ফলটি খাওয়া আপনার শরীরের এনার্জি বর্ধক হিসেবে ভূমিকা পালন করে থাকে। মাঝে মাঝে যদি শরীর ম্যাজম্যাজ করে, ক্লান্তি বোধ হয়, তবে এই ফলটি আপনার ক্লান্তি, অবসাদগ্রস্ততা এগুলোকে দূর করে দিয়ে শরীরকে পরিপূর্ণ এনার্জি দেবে। যাদের মূত্রথলির ইনফেকশন রয়েছে, মূত্রনালীর ইনফেকশন রয়েছে, বিশেষ করে নারীদের এমন সমস্যা হয়ে থাকে, রসভরি ফল মূত্রনালীর ইনফেকশন দূর করতে খুবই ভালো ভূমিকা পালন করে। এর ক্ষেত্রে সাত দিন পর্যন্ত টানা খেয়ে যেতে হবে। কিভাবে খাবেন তা ভিডিও শেষে জানাচ্ছি। নিয়মিত রসভরি ফল সেবন কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে দূর করে, কোলন পরিষ্কার করে, কোলনে যদি কোনো ঘা হয়ে থাকে তা দূর করতেও সাহায্য করে। রসভরি ফল শুধুমাত্র ডায়াবেটিসের জন্য উপকারী নয়, এটি কিন্তু রক্তচাপকেও নিয়ন্ত্রণে আনতে পারে। তাই যারা উচ্চ রক্তচাপের রোগী, উচ্চ রক্তচাপে কষ্ট পান, তারা রসভরি ফল সেবন করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এই ফলটি। রসভরি ফল খেলে আপনার ইমিউন পাওয়ার বৃদ্ধি পাবে, যার ফলে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি বা শারীরিক দুর্বলতা, অল্পতেই কোনো রোগ হয়ে যাওয়ার মতো প্রবণতা থাকলে তা দূর হয়ে যাবে। ডায়াবেটিস রোগীদের জন্য যে এটি উপকারী আগেই বলেছি। ডায়াবেটিস রোগীদের জন্য শুধুমাত্র ফল নয়, শেকড়, পাতা সবকিছুই উপকারী। অর্থাৎ কেউ যদি চান ফল ব্যবহার করবেন, ফলও ব্যবহার করতে পারেন, শেকড় বা পাতা ব্যবহার করতে চাইলে সেটিও ব্যবহার করতে পারেন। পরিমাণে অবশ্যই পাতার ক্ষেত্রে তিন থেকে চারটি পাতা বা ছটি পর্যন্ত পাতা নিতে পারেন। শেকড়ের ক্ষেত্রে একটা চামচ রস ব্যবহার করবেন এবং এটিকেও হালকা গরম জলের সাথে মিশিয়ে একবার অথবা দুবার খেতে পারেন। যারা নিয়মিত রসভরি ফল সেবন করে তাদের চুল খুব ভালো হয়, চুল ঝরা একেবারেই রোধ হয়ে যায়, কারণ এই ফলের মধ্যে ভিটামিন সি, ফলিক অ্যাসিড এগুলো রয়েছে যা চুলের স্বাস্থ্য ঘন করে এবং চুলকে উজ্জ্বল করতে সাহায্য করে। আসল উপকারিতা তো দৃষ্টিশক্তি উন্নয়নে। যাদের দৃষ্টিশক্তির সমস্যা, চোখের সমস্যা, দূরের বা কাছের জিনিস দেখতে পান না, চোখে চশমা লেগেছে, শুয়ে সুতা ভরতে পারছেন না, তারা এই ফল সেবন করলে খুব দ্রুত দৃষ্টিশক্তি ভালো হবে। এটি হার্টের জন্য উপকারী, হার্টের বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যালের চাহিদা পূরণ করে, যার ফলে হার্ট থাকে ভালো এবং ভালো রক্ত পাম্প করতে পারে আমাদের হার্ট। কিডনি ও লিভারকেও এটি ভালো রাখে এবং শরীরের বিষাক্ত টক্সিনকে দূর করে দিতে সাহায্য করে। একই সাথে এই ফল চিবিয়ে খেলে মুখের ভেতরে যদি ঘা থাকে, ঘায়ের সমস্যা দূর হয়ে যায়, মুখে যদি ফুসকুড়ি হয়ে থাকে সেটিও দূর হয়ে যায়।
ফল ছাড়াও কেউ যদি পরিচ্ছন্ন রসভরি গাছের পাতা ভালোভাবে দাঁতে চিবিয়ে খেতে পারেন, এতে করেও মুখের ঘা ভালো হবে। মুখে যদি দুর্গন্ধের সমস্যা থাকে তা দূর হবে। যদি কোথাও কেটে যায় সেখানে রসভরি গাছের পাতার রস লাগিয়ে দিলে সেই কাটা জায়গা দ্রুত জোড়া লেগে যায়, ইনফেকশন হয়ে থাকার যে সম্ভাবনা সেটি কমে যায় এবং খুবই দ্রুত ব্যথা নিরাময় হয়ে যায়। রসভরি ফল কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও মানবদেহের ক্ষতিকারক ক্যান্সারের সেল এগুলোকে ধ্বংস করে দিতে সাহায্য করে রসভরি ফল। কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ভালো রাখে। ফল সেবনের আগে মাথায় রাখবেন, কাঁচা ফলের চেয়ে যদি আপনারা এর যে পাকা ফল আছে সেটি ব্যবহার করতে পারেন, বেশি উপকারিতা পাবেন। কাঁচা ফলের স্বাদ একটু তিতকুটে, আবার বেশি পরিমাণে খাওয়া উচিত নয়। বেশি পরিমাণে খেলে মাথা ব্যথা, বমি বমি ভাব এগুলো হতে পারে। যদি কাঁচা ফল খেতে চান সেক্ষেত্রে এটিকে সেদ্ধ করে খাওয়া ভালো। আর যদি পাকা ফল খেতে চান তবে সরাসরি খেতে পারেন সেদ্ধ না করে। এই সমস্ত রোগগুলোর ক্ষেত্রে রসভরি ফল চার থেকে পাঁচটি পরিমাণে নিয়ে নেবেন। পাকা হলে কাঁচাই খেতে পারেন। রসভরি ফল ভালো করে ধুয়ে দাঁতে চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম জল পান করে নেবেন আধা ঘন্টা পরে। আর যদি কাঁচা ফল সেবন করতে হয় সেক্ষেত্রে দেড় কাপ জলের মধ্যে চার থেকে পাঁচটি ফল ভালোভাবে ধুয়ে টেপকে সেই জলের সাথে মিশিয়ে জলটিকে ফুটিয়ে এক কাপে নামিয়ে এনে তারপরে সকালবেলা বাসি পেটে এটিকে সেবন করবেন। সমস্ত রোগগুলো আপনার থেকে দূরে থাকবে। চোখের সমস্যার ক্ষেত্রে একটু দীর্ঘমেয়াদী সেবন করবেন। আর যে সমস্ত রোগগুলো সারা জীবনের, যেমন ডায়াবেটিস হোক কিংবা হাই প্রেশারের সমস্যা হোক, দীর্ঘমেয়াদী যেগুলো রোগ যেগুলো সহজে ভালো হবে না, সেক্ষেত্রে টানা একুশ দিন খাওয়ার পরেও কিন্তু প্রত্যেক সপ্তাহে তিন দিন খেয়ে যেতে হবে এর উপকারিতা পাওয়ার জন্য। আর ছোট ছোট রোগ যেগুলো আছে, যেমন শরীরের কোনো ইনফেকশন, কাটা ছেঁড়ার কোনো সমস্যা কিংবা মূত্রনালীতে ইনফেকশনের কোনো সমস্যা, যদি চুলের কোনো সমস্যা থেকে থাকে, এ জাতীয় যে সমস্ত ছোট ছোট রোগগুলো আছে সেক্ষেত্রে আপনি সাত থেকে চোদ্দ দিন খেলে কিন্তু ভালো ফলাফল পেতে পারবেন। যদি প্রত্যেক মাসে অন্তত পক্ষে সাত দিন করেও আপনি এই রেমেডিটি সেবন করতে পারেন, এটি আপনার হার্টকে ভালো রাখবে, লিভার ও কিডনির ফাংশনকে ভালো রাখবে, দেহের কোলেস্টেরলের মাত্রাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। তো ভিউয়ার্স, দারুণ উপকারী এই ফলটির উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এর উপকারিতা জানতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.